পয়লা জানুয়ারি দিনটিকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু উৎসব হিসেবে অনুষ্ঠিত হয় প্রতি বছর। বলা হয়, এই দিনে কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর ভক্তদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। তিনি নিজের স্বরূপ প্রকাশ করেছিলেন, যে যা চেয়েছিলেন সেভাবেই তাদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সেই দিন থেকে পয়লা জানুয়ারি দিনটি কল্পতরু উৎসব রূপে পালন করা হয়। সারা দেশ তথা রাজ্যের পাশাপাশি রায়গঞ্জ রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ এবং বুধবার পালন করল কল্পতরু উৎসব। রায়গঞ্জ শহরে উকিলপাড়া অবস্থিত রামকৃষ্ণ মিশনে কল্পতরু উৎসবে দিন সকাল থেকে অগণিত ভক্তের সমাগম হয়। বেলুড় মঠের আদলে রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের ঠাকুর পরমহংসদেবের মঙ্গল আরতি, বিশেষ পুজো, হোম, সঙ্গীতানুষ্ঠান এবং প্রসাদ বিতরণ করা হয়। রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ জানিয়েছেন, প্রতিবারের মতো এবারও কল্পতরু উৎসব আয়োজন করা হয়েছে যথাযোগ্য নিয়ম মেনে। প্রচুর ভক্ত উপস্থিত হয়েছে, সকলে প্রার্থনা জানাচ্ছেন ঠাকুরের উদ্দেশ্যে।
সেই কল্পতরু উৎসব রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন কেন্দ্রে আজকাল হয়ে থাকে। তার মধ্যে আমাদের কেন্দ্র হচ্ছে। সকালে মঙ্গল আরতি দিয়ে তার সূচনা হয়েছে, তারপরে বিশেষ পুজো হোম হলো, তারপরে বিশেষ গানের অনুষ্ঠান আছে, বাউল সঙ্গীত অনুষ্ঠান আছে দুপুরবেলায়, তারপরে ধর্মসভা আছে, তারপর তৃতীয় আলেখ্য আছে এবং রাত্রে আমাদের একটি ওই আন্ডার প্রিভিলেজ চিলড্রেনদের জন্য একটা প্রজেক্ট চলে, সেখানকার বাচ্চারা ডান্স ড্রামা প্রোগ্রাম করবে রাত্রিবেলায়।